তাহলে আজকেই তুফানের ট্রেলার আসছে বন্ধুরা, গো মাই গড! এবং কটায় আসছে সমস্তটা কিন্তু দারুণভাবে জানিয়ে দিলেন পরিচালক Raihan Rafi. Hello guys, everyone, welcome back to my channel. পরিচালক রায়হান রাফি যে মানে এত সুন্দরভাবে তিনি সমস্ত বিষয়টাকে মানে মজার ছলে, খেলার ছলে আমাদের সঙ্গে শেয়ার করছেন, সেটা জাস্ট ধারণার বাইরে। কদিন আগে তিনি টি লিখেছিলেন, টি লিখে কিন্তু পোস্ট করেন এবং আজকে কিন্তু আর লিখে পোস্ট করেন। এবং শুধু কিন্তু আর লেখেন না, আর এর পাশে একটা ছোট্ট না ঘড়ির সাইন, সেই সাইনটার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে ঘড়িতে 7টা বাজে, মানে 7টা বাজছে এরকম কিন্তু ঘড়িটা দেখলে বোঝা যাচ্ছে। তাহলে কি সন্ধ্যে 7টার সময় ট্রেলার চলে আসছে? আজকেই কি আসছে ট্রেলার? ঠিক সন্ধেবেলা চলে আসবে 7টার সময়? কেন 7 লেখা আছে ঘড়িটার মধ্যে? এইটা না সিরিয়াসলি খুব ভাবাচ্ছে। এবং যে 7টা কিন্তু অন্য কোনো কিছু হতে পারে না বলেই কিন্তু মনে হচ্ছে। এবং আজকে সন্ধ্যা 7টার সময় কিছু কিন্তু একটা আসছে, তার কিন্তু একটা দারুণ হিংস কিন্তু পরিচালক রায়হান রাফি দিয়ে দিল। এবং না আমার এই ব্যাপারটা না হেভি লাগছে সিরিয়াসলি ভাই। মানে সবাই কি করে ডিরেক্টলি জানায় যে আজকে TOOFAN TRAILER আসছে বা আজকে গান আসছে, এই আসছে ওই আসছে, কিন্তু রায়হান রাফিজি বেশ মজার ছলে দারুণভাবে সংখ্যা দিয়ে, অক্ষর দিয়ে, লেটার দিয়ে যে জিনিসগুলো বোঝাচ্ছে যে তোমরা বুঝে নাও, তোমরা তো তুফানের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, তোমরা তো সাকিবিয়ান, তোমরা তো তুফানের জন্য পাগল, তো তোমাদেরকে কিছু টুইস্ট দিচ্ছি, তোমরা সেটা ধরে নাও। এটা হচ্ছে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছুড়ে দাও বা আমাদের কাছে একটা গেম ছুড়ে দাও যে হ্যাঁ তোমরা যখন তুফান নিয়ে এক্সাইটেড, তোমরা বুদ্ধি খাটিয়ে বার করো আমি এইগুলোর মানে কি বলতে চাইছি, এই লেটারগুলোর মানে কি, এই অক্ষরগুলোর মানে কি, বা এই ছোট্ট ছোট্ট সাইনগুলোর মানে কি। একটা দারুণ কিন্তু ব্যাপার সিরিয়াসলি আমার এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগছে খুব, জানো তো মন বলছে আজকেই ঠিক মানে একদিন আগে, আজকে শনিবার, হ্যাঁ একদিন আগেই যদি ট্রেলারটা দিয়ে দেয় ভাই রে ভাই, দেখার ইন্টারেস্ট তো সেই লেভেলের হয়ে যাবে তুফানের। এবং কিছু তো একটা আসছে, হয় ট্রেলার না হয় গান, কারণ গানও কিন্তু বাকি রয়েছে, কি আসতে পারে। কিন্তু 7টায় যে কিছু একটা আসছে সেটা ড্যাম শিওর, কারণ ওই ছোট্ট ঘড়ি সাইনটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দারুণ এক্সাইটেড, দারুণ এক্সাইটেড। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে হচ্ছে কি হতে পারে সন্ধ্যা 7টায়, কি আসতে পারে, ট্রেলারই কি নাকি কোনো গান? বলো বলো, কমেন্ট করে বলো, আমিও দেখি আমি কি ভাবতে পারি। টাটা।